নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের দুয়ারে সরকার প্রকল্পের যে সমস্ত আবেদনগুলি করা হয় সেই সমস্ত আবেদনের স্ট্যাটাস কিন্তু বর্তমান সময় অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে আপনি অনায়াসে চেক করতে পারবেন। মাত্র দু মিনিটের মধ্যে আপনি কিভাবে এই স্ট্যাটাস চেক করবেন সেই প্রসেসটি দেখাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই প্রসেসটি করার জন্য আপনাকে মোবাইল কিংবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে জয় বাংলা। জয় বাংলা লিখে যখন আপনি সার্চ করবেন আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। পরবর্তী পেজ ওপেন হওয়ার পর প্রথম যে অপশনটি দেখতে পারবেন Joy Bangla dot W B dot gov dot in, এই যে প্রথম লিঙ্কটি বা অপশনটি রয়েছে এর উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করলে আপনাকে দুয়ারে সরকার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করানো হবে। আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসুন। এই পেজে আসার পর এখানে প্রথম একটি অপশন দেখতে পারবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর আপনাকে ক্লিক বা প্রেস করতে হবে। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। পরবর্তী পেজ এরকম ওপেন হওয়ার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে তিনটি অপশন দেখতে পারবেন, scheme, search using beneficiary I D এবং ক্যাপচা। এগুলোকে আপনাকে step to step fill up করতে হবে। ফিল আপ করার জন্য প্রথমেই চলে আসবেন স্কিম। স্কিমে আপনাকে ক্লিক করতে হবে। স্কিমে ক্লিক করার পর এখানে আপনি কোন প্রকল্পের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করছিলেন সেটি সিলেক্ট করে নেবেন। জয় জোয়ার আছে, ওল্ড এজ পেনশন আছে, মানবিক ভাতা আছে, উইডো পেনশন আছে, যেটি হোক সে সে অপশনের উপর আপনাকে ক্লিক করবেন যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা আপনি জানতে চাইছেন। তারপর এখানে নিচে চলে আসবেন সার্চ ইউজিং। এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে কিসের মাধ্যমে আপনি এই স্ট্যাটাসটি চেক করছেন। বেনিফিশিয়ারি যদি আইডির মাধ্যমে চেক করেন তাহলে প্রথম অপশানটি ক্লিক করবেন। যদি আপনি আপনার রেজিস্টার মোবাইলের মাধ্যমে চেক করেন তাহলে মোবাইল নাম্বার অপশনের উপর ক্লিক করবেন। আর যদি আধার কার্ডের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে চান তাহলে আধার নাম্বার অপশনের উপর ক্লিক করবেন। যেটা আপনার সুবিধা মনে হবে তার উপর ক্লিক করবেন। তার উপর ক্লিক করলে নিচে যে অপশনটি রয়েছে এখানে আপনার ডকুমেন্টস নাম্বারটি লিখে দিতে হবে। আধার কার্ড সিলেক্ট করলে আধার নাম্বার লিখবেন, বেনিফিশিয়ারি আইডি সিলেক্ট করলে বেনিফিশিয়ারি আইডিটা লিখবেন এবং মোবাইল নাম্বার সিলেক্ট করলে মোবাইল নাম্বারটি লিখে নেবেন। মোবাইল নাম্বারটি লিখে দেওয়ার পর নিচে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচাটা এন্টার ক্যাপচা করে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে যখনই ক্লিক করবেন আপনার লিস্ট অফ বেনিফিশিয়ারি দেখতে পারবেন। এখানে বেনিফিশিয়ারি আইডি দেখতে পারবেন, অ্যাপ্লিকেন্টের নেম অর্থাৎ আবেদনকারীর নাম দেখতে পারবেন, তার অ্যাড্রেসটা এখানে দেখতে পারবেন, কোন ব্যাংকের সঙ্গে এই অ্যাপ্লিকেশনটি লিঙ্ক করা আছে সেটি দেখতে পারবেন, তারপর কারেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন এবং পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন। তো এইভাবে আপনি বাড়ি বসে মোবাইল কিংবা ফোনের মাধ্যমে দুয়ারে সরকারের যত রকম প্রকল্প রয়েছে সেই প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।